সকালের আলো ধীরে ধীরে ঘরে ঢুকছে। কুসুম জানালার পাশে দাঁড়িয়ে, চোখে স্থির কিন্তু মন অস্থির। গতরাতের ঘটনাগুলো বারবার মনে পড়ছে। আয়ুষ্মানের কথা, তার চোখের দৃষ্টি, অসম্পূর্ণ কথাগুলো। কুসুম নিজের মনে ভাবে, সবকিছু এত জটিল কেন হয়ে যাচ্ছে? আয়ুষ্মান কি সত্যি কিছু লুকাচ্ছে? মা ঘরে ঢুকে কুসুমকে ডাকে। কুসুম চমকে উঠে, নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে। অন্যদিকে আয়ুষ্মানের ঘর, আয়ুষ্মান আয়নার সামনে দাঁড়িয়ে, চোখে দ্বন্দ্ব, মুখে সিদ্ধান্তের চাপ। আয়ুষ্মান নিজের মনে ভাবে, আজ আর পালাবো না, সত্যিটা বলতেই হবে। কুসুমকে আর অন্ধকারে রাখা যাবে না। সে ফোন হাতে নেয়, কুসুমের নাম দেখে থেমে যায়, আবার ফোন নামিয়ে রাখে। বাড়ি উঠানো দুপুরের সময় কুসুম উঠানে ফুল তুলছে। আয়ুষ্মান ধীরে এগিয়ে আসে। আয়ুষ্মান, কুসুম, কুসুম, একটু কথা বলবো? কুসুম তাকায়, মুখে নির্লিপ্ত ভাব। কুসুম বলে। পরিবেশ অস্বস্তিকর নীরবতা। স্বীকারোক্তির মুহূর্ত। ঘরে এক পাশে দুজন বসে, কিছুক্ষণ কেউ কথা বলে না। আয়ুষ্মান গভীর শ্বাস নিয়ে বলে, আমি জানি এতদিন চুপ করে থেকে ভুল করেছি, কিন্তু আর পারছি না। আমি তোমাকে ভালোবাসি কুসুম। কুসুম স্তব্ধ হয়ে যায়, চোখ বড় হয়ে যায়। কুসুম, এই কথাটা আজ কেন? এতদিন কোথায় ছিলে এই সত্য? আয়ুষ্মান, ভয় পেয়েছিলাম, তোমাকে হারানোর ভয়। কুসুমের প্রশ্ন। কুসুম উঠে দাঁড়ায়, কণ্ঠে কাঁপুনি। কুসুম, ভালোবাসা কি শুধু ভয় আর নীরবতা? আমি কতবার তোমার কাছে সত্য জানতে চেয়েছি, তুমি প্রতিবার এড়িয়ে গেছো। আয়ুষ্মান, আমি ভেবেছিলাম সময় আসবে। সময় আসবে না, সময় তৈরি করতে হয়। এ সময় দূর থেকে পরিবারের একজন সবকিছু লক্ষ্য করে, ফিসফিস শুরু হয়। কাকিমা, দুজনের মধ্যে কিছু একটা চলছে। মায়ের চোখেও সন্দেহের ছায়া। কুসুমের ভাঙন চোখের জল। কুসুম, তুমি কি জানো তোমার নীরবতা আমাকে কতটা আঘাত করেছে? জানি, আর সেই কারণে আজ সত্য বলছি। কুসুম, সত্য বললে সব ঠিক হয়ে যায় না। আয়ুষ্মানের প্রতিজ্ঞা। আয়ুষ্মান সামনে এসে দৃঢ় কণ্ঠে বলে, আমি তোমাকে প্রমাণ দেব, বিশ্বাস ফেরাতে যা লাগে আমি করব। কুসুম তাকিয়ে থাকে, বিশ্বাস আর সন্দেহের টানাপোড়েনের। অপ্রত্যাশিত ঘটনা। হঠাৎ বাড়িতে খবর আসে, হঠাৎ বাড়িতে খবর আসে আয়ুষ্মান অতীত সম্পর্ক নিয়ে গুজব ছড়িয়েছে। কুসুম চমকে যায়। এই গুজবগুলো কি মিথ্যা? আয়ুষ্মান নিশ্চুপ। এই নীরবতা কুসুমকে আরও ভেঙে দেয়। কুসুমের সিদ্ধান্ত। কুসুম, আমাকে সময় দাও, আমাকে সময় দাও, এখন আমি কিছু বিশ্বাস করতে পারছি না। সে চলে যায়। আয়ুষ্মান একা দাঁড়িয়ে থাকে। শেষ দৃশ্য, রাতে কুসুম নিজের ঘরে, চোখে জল, হাতে আয়ুষ্মানের দেওয়া একটু পুরনো চিঠি। কুসুম নিজের মনে ভাবে, ভালোবাসা কি এত সহজ, নাকি বিশ্বাসের পরীক্ষায় আসল লড়াই? ক্যামেরা ধীরে ধীরে কুসুমকে স্থির হয়ে শেষ কথা। এই স্বীকারোক্তি কি কুসুমের মন বদলাবে, নাকি আয়ুষ্মানের অতীত সবকিছু ভেঙে দিবে? আগামী পর্বে বিশ্বাসের কঠিন পরীক্ষা, আয়ুষ্মানের সামনে কুসুমের শর্ত।